ভাই, আমি পত্রিকার মানুষ। কোথায় আছে?
এই কারেন্টের লাইন অফ করো।
কারেন্টের লাইন। তুমি হরো ভাই, তুমি পিছাও, তুমি পিছাইও। এই এখন ঠিক আছে, ফায়ার সার্ভিস ঠিক আছে, ফায়ার সার্ভিস। এই তুমি তাইন সরো ভাই, সরো, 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 সরো। আচ্ছা, আচ্ছা। ভাই, যান গিয়া, যান গিয়া। এখন রক্ষা করবো আল্লাহ, কারণ ফায়ার সার্ভিস আইছে। ভাই, আমার একটু, এই, তুমি এখানে ভাই, যাও, খোলাম, খোলাম, লাইভ আছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটা পশ্চিম পাঠানটুলার পার্টেক্স এবং লেপতুষের একটা কারখানা ছিল। যতটুকু আমরা দেখছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কিভাবে আগুন লাগছে। না, কিছু আগে আগুনটা এখানে ধরে যায় এবং এখানে ফায়ার সার্ভিস চলে আসছে এবং ফায়ার সার্ভিসের বাইরে আপনারা চেষ্টা করতেছে আগুন নিভানোর জন্য। দর্শক, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করতেছি, সেটা হচ্ছে পাঠানটুলার পার্টেক্স এবং লেপতুষকের এখানে কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং এই মুহূর্তে যে অগ্নিকাণ্ডে অনেক কিছু জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু খবর পেয়ে তাৎক্ষণিক এখানে ফায়ার সার্ভিস চলে আসছে। ফায়ার সার্ভিস অগ্নিনির্বাপক কর্মীরা আমরা যতটুকু দেখানোর চেষ্টা করতেছি, এলাকা, পুরো এলাকা ধোঁয়ায় ছেয়ে গেছে। আপনারা এরপরেও আইছে, ঠিক আছে, ওই তো ট্যাঙ্কিতে পানি উপরে, ইনশাআল্লাহ নিভি যাইবো, এরা, এরা, এরা।
দর্শক, আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে পশ্চিম পাঠানটুলা এলাকায় এখানে একটি পার্টেক্সের একটি কারখানা এবং একটা লেপ কৃষকের কারখানা ছিল বলে আমরা যতটুকু জেনেছি, এবং কিভাবে আগুন এখানে লেগেছে এটা আমরা এখন নিশ্চিত না। তবে ফায়ার সার্ভিসের কর্মীরা শোনার সাথে সাথে এখানে এসে আগুন নেভানোর চেষ্টা করতেছে। না, এগুলো নিবি আছে ভাই। আমরা এই মুহূর্তে বিএনপি কর্মীরা ছুটে আসছেন আগুন নেভানোর জন্য এবং ওনারা চেষ্টা করতেছেন এবং ওনারা আইন শৃঙ্খলা বাহিনী এখানে এসে তারা আগুন নেভানোর চেষ্টা করতেছে। এই মুহূর্তে আসলে আগুন নেভানোর জন্য শুরু থেকে চেষ্টা করছেন, তাদের একটু কথা বলার চেষ্টা করবো, আগুন কিভাবে লাগছে এটা জানার চেষ্টা করবো। বুঝছেন ভাই, আপনারা শুরু থেকে তো ছিলেন, বিষয়টা কিভাবে কি হয়েছে একটু যদি বলতেন।
বিষয়টা আমরা এলাকা থেকে আমরা শুনে আসছি এখানে আগুন লাগছে, কিভাবে লাগছে সেটা জানি না, এটা পরবর্তী আমরা জানবো। কিন্তু আমাদের নেতা আফসর খান ভাই আমাদেরকে ফোন দিয়ে আমাদেরকে এখানে স্বেচ্ছাসেবক দলের থানা কমিটির সদস্য হল আমরা আসছি, আইসা আমরা এখানে সহযোগিতা করছি সবাইকে, এইভাবে মাল সামানা সব বার করছি এবং কি আগুন নিয়ন্ত্রণ নেওয়ার জন্য আমরা প্রস্তুতি ছিলাম সবাই। আমাদের আফসর খানের নির্দেশে আসছে আমরা এই জায়গায়, উনিশও আসছেন।
ভাই কিছু বলবেন? আসলে আগুনটা
আমরা এখানে জানি যতটুকু, এখানে একটা কারখানা ছিল, সেই কারখানা থেকে মনে হয় যে ফর্মিক্স পার্টেক্সের যে জিনিসগুলো এখানে তৈরি করে, সেইখান থেকে হয়তো আগুনের সূত্রপাত হতে পারে।
কি কারখানা? পাটেক।
আমরা স্বেচ্ছাসেবক দলের কর্মী, তাই আমাদের স্বেচ্ছাসেবক দলের আদর্শই হলো মানুষ সেবা দেওয়া। আমরা সেখানে চলে আসছি ইনশাল্লাহ। আমরা এখানে আগুন লাগান বর্তমানে নিয়ন্ত্রণের ভিতরে আছে, আপনারা কোনো টেনশন করবেন না। আর আসলে নির্দেশে আমরা এখানে এসেছি।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা আসলে দর্শক, আমরা তো আপনাদেরকে যতটুকু দেখানোর চেষ্টা করছি, আগুন আগের চাইতে অনেকটা একটু কমে আসছে, কিন্তু আগে প্রচুর আগুন ছিল, এখানে আগুনটা অনেকটা কমে আসছে এবং ফায়ার সার্ভিসের কর্মীরা কাজ করছে, পুলিশও কাজ করছে। এখানে বিএনপি অঙ্গ সংগঠনের যে অঙ্গ সংগঠন স্বেচ্ছাসেবক দল সহ আরও যারা ছিলেন নেতাকর্মী, তারাও শুনে এখানে চলে আসছেন এবং কিছু মালামাল তারা উদ্ধার করতে পেরেছেন বলে আমরা যতটুকু জানতে পেরেছি। এবং এখানে যেহেতু আবাসিক এলাকা, আগুন যাতে ছড়িয়ে না পড়ে সেটার জন্যই অনেকে চিন্তিত এবং ফায়ার সার্ভিসও কাজ করে যাচ্ছে। তো এই হচ্ছে লাস্ট আপডেট। তারপরেও আপনারা আমাদেরকে সাথে থাকবেন, আমরা আরো যতটুকু পারি আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব।
মাত্র একটা গাড়ি মাত্র আইছে।
ওই দেখো স্যার হয়েছে। আপনারা এই বেতনে যান গিয়ে, যাও কি এই বেতনে যাও কি, যাও কি রবা,
আশেপাশে বাসায় পানি মারা বইছে।
এখানে যাও কি, এই বেতনে যাও কি।
থেকে পানি
প্রচন্ড গরমের ধোঁয়া ভাই, ধোঁয়া এখানে আসলে। দর্শক, আমি এই মুহূর্তে আছি পশ্চিম পাঠানটুলা। এখানে একটি কারখানা, যেটা আমরা জানতে পেরেছি পাটেক্স এবং লেপতুষকের একটা কারখানা ছিল, সেই জায়গাতে আগুনের সূত্রপাত ঘটে। তবে আগুন কিভাবে এখানে লেগেছে সেটা কেউ বলতে পারেননি। উৎসুক জনতা, এলাকাবাসী এবং বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা প্রথমে খবর পেয়ে এসে কিছু মালামাল উদ্ধার করলেও শেষ পর্যন্ত আগুন তারা কন্ট্রোলের আনতে পারেননি। তো ফায়ার সার্ভিসকে খবর দিলে ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণের জন্য কাজ করছে। পাশাপাশি পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনী যারা ছিলেন তারাও আপ্রাণ চেষ্টা করতেছেন। এখনো আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি।
গ্লাস সবগুলা ভাঙি গেছে, সবগুলা ভাঙি গেছে। ও করে থাকুন, ও করে দিকো পারবে।
যাই না, আটটা কুম্বালা কিছু হইব ওইটা পারতা না।
আগুন ভাই ইমকে দেওয়ার না, এখানে
খুললে সমস্যা, খুললে তো আগুন ওইদিকে আইব, আগুন চিত্রি দিব না।
আগুন চিত্রি দিব।
ওই যে পানি মারে, পানিটা ব্যাক হয়ে দিব, বুঝছেন? ওই তো পানিটা বাইরে আইছে, এগুলো থাকলে পানিটা বাইরে আইতো না, হবা দিব। দর্শক দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এখানে এলাকাবাসীর উদ্যোগে এলাকাবাসীর আপ্রাণ চেষ্টা এবং এখানে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী যারা ছিলেন তারাও আসলে এখানে। এই না, ইনো পানি পড়ে, ইনো না, ইনো না, ইনো না, ইনো পানি পড়ে। আরে ইনো পানি পড়ে, ইনো না, অনো লাগাও, অনো লাগাও। ভাই, ইনো পানি অলরেডি পড়ে, ও ভাই পড়ে। হকু দুকা, হকু দুকা।